তো হে গাইস, শুভ সকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমি বাড়ি থেকে আজকের ব্লগ ভিডিওটা কন্টিনিউ শুরু করছি, আর তোমরা আজকের ব্লগ ভিডিওতে কী নিয়ে হতে চলেছে টাইটেল, ইন্ট্রো অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো বেশি দিন আগে গিয়ে ফাট আজকের ব্লগ ভিডিওটা শুরু করা যাক। গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন আমি এই যে মানে আর কি হচ্ছে বৃষ্টি হয়ে গেছে, তো যাই হোক, আর মানে চারিদিকে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে গেছে। আমি যেহেতু বাড়ি ছিলাম না, আর এইদিকে দেখতে পাচ্ছ অবস্থা, মানে জলের অবস্থাটা দেখো কতটা কি জল উঠে গেছে। দেখো এইদিকে দেখো কতটা জল উঠে গেছে, দেখো দেখেছো এখানে একটা, ওখানে অতটা এ করা ডিপ করা আছে, তারপরে একটা পটি 10 ইঞ্চি ডুবে গেছে। তো চলো, আর এখন আমি একটা জিনিস কাটবো তোমাদের সেটাও দেখাচ্ছি। বেশ কুচে মাছ কারা কারা চেনো কিনা জানি না, তো যাই হোক দুটো কুচে কালকে এনে দিয়েছিল, তো বাট সেই মাছ দুটো এনে দিয়েছিল, তো বাট ওখানে একটা ভুল হয়ে গেছিলো। ভুলটা হচ্ছে মানে প্যাকেটের ভেতরে মুখ বাঁধা ছিল এবং ওগুলোকে মানে বার করে একটা আর কি বড় গামলাতে রাখতে হতো, তাহলে বেঁচে থাকতো। ওরা পুরো মরে গেছে। তো যাই হোক মোটা সাইজের দুটো কুচে ছিল, দুটোই মারা গেছে। তো যাই হোক কিছু করার নেই, ওগুলো আর খাওয়া যাবে না। তো যাই হোক চলো, আর নেক্সট কী করি না করি সব কিছুই দেখাবো তোমাদের সঙ্গে। আর এই যে দেখো জলের কন্ডিশনটা কীরকম দেখতে পাচ্ছ, জলের কন্ডিশনটা। আর 4 ইঞ্চি বাকি আছে এই ঘরে উঠতে। তো যদি এই ঘরে উঠে যায় অনেকটা সমস্যা হয়ে যাবে, যেহেতু এইদিকে দেখো আমাদের খাট আছে, মা আদ্দি থাকে এখানে, আর এইদিকে হচ্ছে আমাদের শোকেজ আছে। এই যে এই শোকেজের নিচেও কিছু দেওয়া নেই, দেখতে পাচ্ছ, এগুলোকে সব উঁচু করতে হবে তাহলে। আর দেন চলো ওই ঘরে হচ্ছে আবার ফ্যানের ডিস্টার্ব হয়েছে, কি হয়েছে না হয়েছে সেটা দেখতে হবে, দেখে ঠিক করতে হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো ফ্যানের কি ডিস্টার্ব হয়েছে, এই যে বোর্ড সুইচ দিচ্ছি, ওই দেখো ক করে আওয়াজ হচ্ছে, চলছে না। আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা দেখো। I think মনে হচ্ছে কয়েল পুড়ে গেছে, তো একটা কয়েল নিয়ে আসতে হবে। চলো দেখতে থাকো কোনটা। তো গাইজ এখন আবার একটু বেরিয়ে পড়েছি, মানে মসলন্দপুরে যেতে হবে। আর এই দেখো কি অবস্থা, দেখো বাড়ি থেকে বেরোলেই মানে যেদিকেই যাব সেদিকেই জল। আর ওপরের দিকেও দেখো আকাশের অবস্থা দেখো, মানে ওপরের দিকেও আকাশে এখনো বৃষ্টি হবে। তো যাই হোক চলো যেতে যেতে কথা হচ্ছে, কন্টিনিউ দেখতে থাকো। তো ভাই বৃষ্টির কোনো মানে আছে? যেই বেরোচ্ছি রাস্তায় সাইকেল নিয়ে সেই বৃষ্টি হচ্ছে, আর যেই আর কি আবার দাঁড়িয়ে পড়ছে আবার থেমে যাচ্ছে, একটুখানি করে বৃষ্টি হচ্ছে একটুখানি করে থামছে। এটা কোনো মানে মানে আর কি বলবো, জ্বালাতনের শেষ নেই, কোথাও যেতে গেলে এত সমস্যা। তো চলো এদিকে দেখো এক্ষুনি আবার বন্ধ হয়ে যাবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। সো গাইজ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে তখন আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক এখন আর কি বিকালবেলা কন্টিনিউ করছি, আর বিকালবেলা কি করি না করি, কোথায় যাই না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই রাস্তার দিক থেকে আমাদের দেখো কীরকম দেখাচ্ছে, এইদিকে দেখো, ও এইদিকে দেখো কি একদম পুরো জলে ভর্তি পুরোটাই, কাকুদের ঘরের ভিতরে পর্যন্ত জল উঠে গেছে। আর এইদিকে দেখো, আর এইদিকে ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মানে সোলার আর কি থার্মোকলের হচ্ছে জাহাজ বানিয়েছে। তো এখানে একটা থার্মোকলের জাহাজ বানিয়েছে। তো ওই দিকে হচ্ছে কাকুদের ঘেরি আছে ওইখানে যাওয়ার জন্য। তো এই যে এটা বানিয়েছে, দেখতে পাচ্ছ কতটা কি জল। আর এখানে দেখো মাছ খেলা করছে কত সুন্দর। তো আর ওয়েদারটা ভাই দেখতে পাচ্ছ কিরকম, মানে একদম পুরো মেঘলা ওয়েদার, মানে এখনো বৃষ্টি হবে যা দেখা যাচ্ছে। আর জল দেখো কতটা, প্রায় পাকা রাস্তা কতটা উঁচু করে দিয়েছে, তারপরে কানায় কানায় আর এক হাত বাকি আছে। তো যাই হোক চলো, আর সামনে কতটা কি জল উঠেছে আগের ভিডিওতে তোমরা দেখেছো, এই ভিডিওতেও আবার দেখো। চলো কন্টিনিউ দেখতে থাকো। এখানে কতটা জল, বাইকগুলো বন্ধই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মানে এমন পরিস্থিতি হয়ে গেছে বাইক পর্যন্ত বন্ধ হয়ে গেছে জলের জন্য। এদিকে দেখো আসছে, এবার গাড়ি ঘোড়া ভিজে যায় কিনা আমি, কি অবস্থা দেখো, রাস্তা না নদী বোঝা বড় দায়। এই আসতে বাড়াই কত জোরে আসছে এলো
এই আসতে বাড়াই কত জোরে আসছে।
अबे साले।
এলো, ওই অটো আসছে দেখো ভাই, ভূত বড় দুষ্কর।
有人，
তো আগের দিনের থেকে আজকে আরো জল বেশি বেড়ে গেছে। ও কি অবস্থা দেখো। এই জলের ভিতরে আসতাম নয়, সামনে একটা কাকুদের বাড়ির থেকে মানে ডিম নেওয়া হয়েছিল, দেশি মুরগির ডিম, তো সেই টাকাটা দেওয়া হয়নি, তো সেই টাকা দেওয়ার জন্য আর কি এই জলের ভেতরে আসা, নাহলে সারাদিন জল ঘেটে আর এইসব ভালো লাগে না এর ভিতরে আসতে আবার। তো চলো ওই দেখো কতটা করে জল দেখো। তো সেই কাকিমাদের বাড়ির এখানে এইগুলো করেছে, ওই সামনে অনেক জল, তো এই কাকিমাদের বাড়ির এখানে যাই হোক অনেকটা উঁচু করেছে বলে বাঁচা। এইদিকে দেখো
有人，
আবার না না স্লো না, ও তো আস্তে আস্তে যাবে, আপনার ওই সব ভিজে যাবে কোনি। এইভাবে যদি যেত অসুবিধা হতো না, ওরা সাইলেন্সার মাইলেন্সার সব ডুবে যাবে। এই জলের ভিতরে যাওয়া, আর গাড়ি আসছে না তো, তাহলে আমি যাব।
আর তোমার জুতো তোমার পিছন পিছন যাচ্ছে। বাড়া এরা কি করছে, যাবো আমি যেতে দেবে না নাকি? হ্যাঁ এবার সেরকম মাছ নেই। আবার ওই দিক থেকে অটো আসছে, এবার তো ঝামেলায় পড়ে গেলাম তো আমি এসে।
ও লাগবে না কি জুতো? ওরা কি জুতো নেবে না? ও কাকা, কার জুতো?
এবার আমি বাড়ি যাবো কি করে, এদের জুতোই তো যাওয়াই হবে।
কাকা এই যে, এই যে।
এই যে এই যে, হ্যাঁ ওরে ঢেউ, সমুদ্র তো এখানেই তৈরি হয়ে গেছে। এই বাড়ির দিকে দেখো বুঝলে, এই যা যা একটু বাড়ি। কি অবস্থা ওই ওই, আরে ওর কাণ্ড দেখ, ও অটোর পিছন ধরে যা। এই
有人。
ভাই দেখতে পাচ্ছ কতটা সমস্যার ভিতরে মানুষ এখানে যাতায়াত করছে। তোমাদের যেগুলো সবকিছু শেয়ার করলাম, দেখলে যাই হোক। আর এইদিকে দেখো আবারও আসছে। তো কতটা মানে কষ্ট করছে লোকজন এই রাস্তা দিয়ে। আর এটাই হচ্ছে মানে চারঘাট তেঁতুলিয়ার মেন রোড, বুঝলে তো? এই হচ্ছে রোডের অবস্থা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো যেই কথা বলেছি ভয়ে ওর একেবারে হয়ে গিয়ে। তো যাক, সে দেখাতে পারলাম না অ্যানাকোন্ডাটা। যাই হোক চলো দেখতে থাকো কন্টিনিউ। একটু মাছ ধরতে যাবো অনুদাদের পুকুরে, চলো। তো গাইজ আজকের ব্লগ ভিডিওটা আর লম্বা করছি না। তো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইজ চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you.